গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি নারকেলের দুধ দিয়ে এই ভাঙড়ি মাছের রেসিপি। এই মাছগুলোকে কোনো কোনো জায়গায় আইলা মাছ বলে, পটল মাছ বলে, আমাদের এখানে ভাঙড়ি মাছ বলে। তো প্রথমেই আমি এই মাছগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে মাছগুলোকে কেটে নিতে হবে। এই যে এইভাবে দেখুন পরিষ্কার করে নিতে হবে। এই যে এইভাবে আমি সব মাছগুলোকে পরিষ্কার করে নেব। মাছগুলো কাটা হয়ে গেছে, এখন এই নারকেলটাকে ছুলে নেব। নারকেলটাকে প্রথমে ছুলে নেব। নারকেলটা আমার ছোলা হয়ে গেছে, এটাকে আমি এখন এক পাশে রেখে দিচ্ছি, এটা পরে হবে। এটা আমার ভাজা করার মাছ, আর এটা আমার আজকের যে রেসিপি সেই রেসিপির মাছ। তো এই মাছগুলোকে আগে আমি মশলা মাখিয়ে নেব। প্রথমে আমি এই রেসিপির মাছটাকে মাখাবো। 1 চামচ হলদি আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো, এটা এর ভিতরে দিয়ে দেব। আর এতে পরিমাণ মতো নুন দিয়ে দেব। এটাকে মাখিয়ে নেব। এটা শুধু এইভাবেই মাখাতে হবে, এতে বেশি মশলা হবে না। তো এইভাবে মাখিয়ে নেব। এখন আমি ভাজা করার মাছটাকে মাখাবো। এর ভিতরে আমি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ মিক্স মশলা, 1 চামচ জিরের গুঁড়ো, এগুলো এর ভিতরে দিয়ে দেব। এখন এটাও আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে আমি এটার ভিতরে একটু সরষের তেল দিয়ে দেব। কাঁচা তেল দিয়ে এটাকেও আমি এরকম মেখে নেব। এটা আমি ভাজা খাবো, তাই এটাকে এইভাবে মেখে নেব। এইভাবে ভালো মতো মশলাটা মাখিয়ে নিয়ে মাছটা আমার মাখা হয়ে গেছে। এখন এটা ঢেকে রেখে দেব কিছু সময়ের জন্য। যত সময় আমার নারকেলটার দুধ না বার করা হয় তত সময় মাছটা এরকমই ঢাকা থাকবে। নারকেলটাকে প্রথমে ফাটিয়ে নেব। এই যে এইভাবে নারকেলটাকে ফাটিয়ে নিতে হবে। এই দেখুন আমার নারকেলটা ফাটানো হয়ে গেছে। নারকেলটা কত সুন্দর মোটা দেখছেন। এখন এই নারকেলটাকে আমি কোড়াবো। কোড়ানিটাকে এইভাবে এখানে ফিট করে নিয়ে নেব।
তারপরে এর নিচে একটা থালা নিয়ে এই নারকেলটাকে আমি আগে কোরাবো। এইভাবে আমি নারকেলটাকে নারকেল আমার কোরানো হয়ে গেছে। এই দেখুন, এখন আমি এটা একটা বড় বাসনে এইভাবে ঢেলে নেব। এইভাবে বড় বাসনে ঢেলে নিয়ে এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দেব। এর ভিতরে ঠান্ডা জলই দেব। অনেকে আছে গরম জল দেয়, বলে দুধটা ভালো বের হয়, সেরকম কোনো কিছু না, ঠান্ডা জল দিলেও এতে দুধ বের হবে। এইভাবে এটাকে ভালো মতো চটকিয়ে নিতে হবে বন্ধুরা। প্রথমবারেই দুধ বের হবে যেটুকু বের হবে, এর দ্বিতীয়বারে আমি জল দিলে বেশি দুধ বের হবে না, সেই জন্য প্রথমবারেই এটাকে বেশি করে এইভাবে মাখাবেন। এইভাবে কিছু সময় এরকম মাখাবেন, মাখিয়ে তারপর এরকম এটাকে এরকম চিপড়িয়ে পাশে এরকম ভুঁড়োগুলো রেখে দেবেন। এইভাবে পুরোটাকে এরকম চিপড়িয়ে নেবেন। এই দেখুন কতটা দুধ বেরিয়েছে। এইভাবে একটা বাসনের উপর এরকম ছাঁকনি নিয়ে এই দুধটাকে ছেঁকে নেবেন, একদম ভালো মতো ছেঁকে নেব। আবার আরেকটু জল দিয়ে এই ভুঁড়োগুলোকে আরেকটু জল দিয়ে আরেকটু মাখা করে দেখি আর কতটা দুধ বের হয়। বন্ধুরা, যতটা পারবেন এই দুধটা পাতলা করে বার হলেও দুধটাই দেবেন। তরকারি যখন রান্না করবেন তখন এতে জল অ্যাড করবেন না। বন্ধুরা, এর ভিতরে আর দুধ নেই। এই দেখুন একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। আপনারা দেখতে পারেন, দুবার চটকালেই সব দুধ বেরিয়ে যাবে। আমি একদম ঠান্ডা জল দিয়ে দুধটা বার করেছি, গরম জল দিইনি। আপনারা ওরকম ঠান্ডা জল দিয়েই বার করে নেবেন। রান্নার মশলা সব আমার রেডি হয়ে গেছে, মাছগুলোও ম্যারিনেট হয়ে গেছে। আর আমি এর সাথে দেব দুটো আলু, বড় সাইজের দুটো আলু নিয়ে নিয়েছি, একটা টমাটার, একটা রসুন, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এইগুলোকে আমি কেটে নেব। এইভাবে এইগুলোকে কেটে নেব। এই দেখুন, তারপরে পেঁয়াজটাকে এইভাবে কেটে নেব। পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে। এখন আলুগুলোকে এইভাবে চার টুকরো করে নেব। রসুনগুলিকে একটু জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে কাটার বোর্ডের উপরে রেখে এই ছুরি দিয়ে একটু থেতো করে নেব এইভাবে। এই যে এইভাবে একটু থেতো করে নিতে হবে। আপনারা এরকমভাবে একটু থেতো করে নেবেন, বাটতে হবে না। এই দেখুন আমার এরকম হয়ে গেছে। এখন আমি এই বাটিতে তুলে নেব।
এই যে আমার সব মশলাগুলো রেডি হয়ে গেছে, আলু, পেঁয়াজ, টমাটার আর রসুন আমার সব রেডি হয়ে গেছে মশলাগুলো। এই যে আমার রান্না করার মাছ, এটা আমার ভাজা করার মাছ, আর এই যে আমার মশলাগুলো, পেঁয়াজ, রসুন, কড়ি পাতা, 3টা শুকনো লঙ্কা, 2টো কাঁচা লঙ্কা, 4 ভাগের 1 ভাগ 1 চামচের মেথি, আধা চামচ জিরে, লবণ নিয়ে নিয়েছি। এই যে চামচটা, এই চামচের 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, একদম বড় 1 চামচ ভরে লঙ্কার গুঁড়ো, আর এইটা চিকেন মশলা, আর এই এক টুকরা দারচিনি। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আমি তাওয়াটা বসিয়ে দেব। প্রথমে আমি মাছটা ভেজে নেব। মাছটা ভেজে নেওয়ার জন্য আমি এতে তেল দিয়ে দেব। তেল বেশি দরকার হবে না, আজকে আমার নারকেলের দুধের রেসিপি। নারকেলের দুধে এমনিই তেল হয়, তাই আমি অল্প তেলেই মাছ ভাজা করব। তেলটা আমার গরম হয়ে গেছে, এই দেখুন তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো এক এক করে এর ভিতরে দিয়ে দেব। এইভাবে আমি সব কটা মাছ একবারেই আমার হয়ে যাবে। এই দেখুন আমার মাছগুলো দিয়ে দিয়েছি একসঙ্গে। মাছটা আমি হালকা ভাজাই করব। এই দেখুন একবারেই শুধু আমি মাছটাকে ঘুরিয়ে দেব। এই দেখুন এক পাশ আমার হয়ে গেছে। এখন এই এক পাশে আমি একবার ঘুরিয়ে দেব। মাছটা এইভাবে একটু তাওয়া ধরে এরকম একটু ঘুরিয়ে নেব। মাছ আমার ভাজা হয়ে গেছে। মাছ আমি বেশি ভাজা করব না, আমি মাছগুলো এখন আলাদা বাসনে তুলে নেব। এইভাবে সব মাছগুলো তুলে, এই যে মাছগুলো আমার তোলা হয়ে গেছে। এই দেখুন একবারেই আমি ঘুরিয়ে দিয়েছি, মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াই নিয়ে কড়াইটা দিয়ে দিয়েছি। কড়াইতে এখন আমি অল্প একটু তেল দিয়ে দেব আলুটা ভাজা করার জন্যে।
তেল গরম হয়ে গেছে, এখন এই আলুটা এর ভিতরে দিয়ে দেব। দিয়ে আমি একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভাজা করে নেব। এইভাবে আমি ভাজা করে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুটাকে এখন তুলে নেব। আমি আর তেল দেইনি, আলু ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলেই আমি এখন এই জিরাটা ঢেলে দেব। জিরাটা ভাজা হয়ে গেলে পরে আমি এক এক করে মশলা ঢালবো। জিরা ভাজা হয়ে গেছে, এখন এই পেঁয়াজটা ঢেলে দেব। পেঁয়াজের সঙ্গে এই রসুনটাও ঢেলে দেব। দিয়ে একটু ভাজা করব, হালকা ভাজা করব, বেশি ভাজা করব না। এখন এই শুকনো তিনটে লঙ্কা দিয়ে দেব। এই পেঁয়াজ আর রসুনটা একটু ভাজার পরে, এই যে এইভাবে ভাজার পরে আমি এর ভিতরে একটু দুধ অ্যাড করে দেব। এতটা দুধ আমি অ্যাড করে দেব। এই দুধটা যখন এরকম ফোটা শুরু হয়েছে তখন আমি এই সব মশলাগুলো ঢেলে দেব। এই যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর চিকেন মশলাটা একসঙ্গে এরকম ঢেলে দেব। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে এখন এর ভিতরে এক টুকরো দারচিনি দিয়ে দেব। এই দারচিনির এতটা এক ছোট এক টুকরো দিয়ে দেব, এই যে এতটা। এর মধ্যে আর কোনো গরম মশলা হবে না, এই দারচিনিটাই শুধু। মশলাটা প্রায় আমার রেডি হয়ে গেছে। এখন এর ভিতরে আমি করি পাতাগুলো দিয়ে দেব। করি পাতা দিয়ে আমি যে মেথি রেখেছিলাম এই মেথিটা আমি কাঁচাই দেব। এটা যদি আমি তেলের উপর দিতাম তাহলে এর গন্ধটা আলাদা হয়ে যেত, কাঁচা দিলে পরে এর একটা সুগন্ধ বের হবে, তাই আমি এটাকে কাঁচাই দিয়েছি। টমাটার তো বন্ধুরা আমি দেবই, কিন্তু এর সঙ্গে আমি এই এতটুকু পাকা তেঁতুল নিয়েছি। টমাটারে টক হবে, কিন্তু এই তেঁতুলে গন্ধটা সুন্দর হবে তরকারির। এটা কখন দিতে হবে আমি দেখাবো। এদিকে আমার মশলাটা এই যে রেডি হয়ে গেছে। এখন আমি আলুটা ঢেলে দেব। এই ভেজে রাখা আলুগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এই যে আমার আলুটা দিয়ে এই যে এইভাবে একদম শুকনো শুকনো করে এইভাবে, এই দেখুন একদম শুকনো হয়ে গেছে। এখন আমি এই নারকেলের দুধটা দিয়ে দেব। এরপরে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন।
এই যে বেশি তেল মশলা লাগেনি। বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে, দেখি তরকারিটা। আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ভেজে রাখা মাছগুলো এর ভিতরে দিয়ে দেব। মাছগুলো একসঙ্গে দিয়ে দেবো এইভাবে। আর এই টমাটারটাও এখন আমি এর ভিতরে দিয়ে দেবো। টমাটার আমি আগে দেইনি বন্ধুরা, টক দিলে পরে আলুটা সিদ্ধ হতে দেরি লাগে। টমাটারটা আমি তাই এখন দিয়ে দিলাম। এখন আবার 3 মিনিটের মতো তরকারিটা হবে। আমি একটু ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। এই যে এখন 3 মিনিটের মতো হবে। 3 মিনিট পরে এসে দেখে নেব। আমি যে তেঁতুলটা রেখে দিয়েছিলাম এটা গুলতে হবে না, এটা এইভাবেই এর ভিতরে এইভাবে ছেড়ে দেবেন। আপনারা এটা পরে তরকারিটা যখন রান্না হয়ে যাবে, রান্না হওয়ার পর 5 মিনিট পরে এই তেঁতুলটা আপনি তুলেও নিতে পারেন। এটা শুধু বন্ধুরা গন্ধের জন্য দেওয়া, তরকারিটা থেকে সুন্দর একটা গন্ধ আসবে এই তেঁতুলটা দেওয়ার পরে। আর এরকমভাবে আপনারা রান্না করবেন। আমার রেসিপিটা কীরকম লাগে আপনাদের, যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন। এইভাবে আপনারা আরও দু মিনিট রান্না করবেন। নারকেলের দুধের তরকারিটা এই দেখুন এখনও পাতলা রয়েছে। যদি পাতলা হয় তাহলে স্বাদ হবে না। এই দুধের তেলটা বের হতে হবে। যখন এই দুধের তেলটা বের হবে তারপরেই ভাববেন আপনারা তরকারি হয়ে গেছে। আর একটু সময় হবে, আর 2 মিনিটের মতো হলেই হয়ে যাবে। আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে। এ দেখুন টমাটোরও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা এখন আর পাতলা নেই। এই দেখুন আর তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। স্বাদের কোনো জিনিস যদি ভালো করে রান্না করে খেতে হয় সময় লাগে, টেস্টি হয়, কিন্তু একটু রান্না করতেও কষ্ট হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। আমার তরকারিটা রেডি হয়ে গেছে। রান্না করে একটু সময় পর রেখে দেবেন বন্ধুরা। এই নারকেলের দুধের যে তেলটা আছে তরকারির উপরে একদম চলে আসবে, তখন তরকারিটা দেখতেও অনেক সুন্দর হবে। বন্ধুরা, রান্নার 2 মিনিট পরে দেখুন নারকেলের দুধের যে তেলটা এটা উপরে চলে আসছে, আর তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এই রান্নাটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই আপনারা জানাবেন বন্ধুরা। ধন্যবাদ।
পাশাপাশি দেখুন আমার এই ভাজা মাছটা ভাজা হচ্ছে। বেগুনের সাথে মাছ যদি এইভাবে ভাজা হয় বেগুনের স্বাদটাও বেড়ে যাবে। এইভাবে ভাজা করে খেয়ে দেখবেন আপনারা, এর ভাজাটাও, এই রেসিপিটাও অনেক ভালো। আর এই দেখুন রান্নার 2 মিনিট পরে নারকেলের দুধের যে তেলটা, এটা তরকারির উপরে চলে আসছে। আর তরকারিটা দেখতে এখন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন। Thank you বন্ধুরা।